হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা তো ঘুম থেকে একটু লেটেই উঠেছি, আর সকালের বাসি কাজ বা সব সেরে নিয়েছি, নিয়ে এখনও মানে ভাতটা বসাইনি। তো রাত্রে এই যে রুটি ছিল 3-4টে মতো, তো এমনি রুটি একটা জোর একটা চা দিয়ে খাওয়া যায়, চা করলে, নইলে বাদ বাকি ওই মানে খাবো খাবো করে মানে কিছু একটা দিয়ে তো খেতে হবে, তো মানে রেখে দিলে নষ্টই হয়ে যায়, ফেলে দিতে হয় লাস্টে। তো এরকমভাবে ডিম দিয়ে একটুখানি রুটিটা তেলে ভেজে নিলে বেশ খাওয়াও হয়ে যায়, আর রুটিটা ফেলেও দিতে হয় না। তো সেটাই করছি। দেখো একটা ডিম ভেঙে নিয়েছি, নিয়ে রুটিটা হালকা করে এই যে ভেজে নিচ্ছি। তো 3-4টে মতো ছিল, তো সেটাই করছি আর কি। আর কালকে যে ওই যে অরেঞ্জ জুস দিয়ে যে আইসক্রিমটা বানাতে দিয়েছিলাম, তো সেটাই এই যে এখন বার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বলছে যে আমার আইসক্রিমটা বের করে দাও। তো সকালে খেয়ে দিয়ে তারপরে এই যে বের করে দিলাম। আর এদিকে দেখো আমার সব কটা হয়েও গেছে। তো খাওয়া দাওয়া করে এবার দুপুরে রান্না বসাবো। আর এদিকে দেখো খুব জোর একটা বৃষ্টি এলো কালকে, মানে কি সুন্দর আকাশটা ছিল, রোদ হচ্ছিল, আর দেখতে দেখতে আবার সকালে একটু রোদ দিয়েছিল, তো হঠাৎ আবার বৃষ্টি চলে এসেছে। তো বর্ষাকাল এরকমই হবে। তো তারপরে আমার কৌটোয় ওদিকে আলু সিদ্ধ ভাত বসিয়েছি। তো মানে ভাজা লঙ্কা শেষ হয়ে গেছে, তো কয়েকটা লঙ্কা ভেজে নিলাম। আর এখন যাচ্ছি একটু কাকাদের বাড়ির দরকারে, মানে এখন ওই বিকেল হয়ে গেছে, তো কি দরকারে যাচ্ছিলাম সেটা এখন আপাতত আমার মনে নেই। তো যাই হোক, আর এদিকে দেখো বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে আমাদের এদিকটায়। তো ওদের বাড়ি থেকে এসে একটু ওই সন্ধ্যের আগে, মানে সন্ধ্যের টাইমটা একটু কিছু খেলে রাতে আর খাওয়া যায় না, মানে খেতে ইচ্ছে করে না। তো একদম মানে দিনের আলো থাকতে বেলায় বেলায় একটুখানি দেখো টিফিন করছি, পকোড়া করছি। তো আগের দিন চিকেন আনা হয়েছিল, কালকে চিকেন আনা হয়েছিল, তো তার থেকে এই যে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন পকোড়া বানিয়ে নিলাম আর একটু চা করে নিয়েছি। তো ওটা খাওয়া হয়েছে। তারপরে আধ ঘন্টাখানি পরে ভাই এসে এই যে দেখো দই ফুচকা নিয়ে, তো সেটাই এখন খাওয়া হচ্ছে। তো তারপরে ও বলছে আমার ফোনের কভারটা ফেব্রিক কালার দিয়ে কালার করে দে। তো আমি বলছি যে এর আগে আমি আমার ফোনটায় করেছিলাম, মানে ফোনের কভারে, তো কালারটা না বেশি দিন ছিল না, হয়তো অন্য কোনো মিশিয়ে বা অন্য কিছু দিয়ে করলে থাকে কি না, তো ছিল না। তো আমি ওকে বললাম, তো বলছে থাক, যে কদিন থাকে থাকবে, তুই কর। তো আমি এক কোট করে দিচ্ছিলাম, তো আবার সাইড ফাইড ভালো করে সমান টমান করে ও আবার রঙটা করতে বসলো। এর উপরে অন্য একটুখানি ছাপা মানে কালার করেছিলাম, লাভ করেছিলাম, ফুল করেছিলাম, ও কিছুটা আমি কিছুটা এরকম করে করেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।